ছোট্ট বন্ধুরা, দেখো বিড়ালটি কিভাবে রান্না করে। হিমুর এই বিড়ালটি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে নেয়। হিমুর জন্য বাজার করতে যায়। বাজার থেকে মাছ, গরুর মাংস এবং অনেক ধরনের শাকসবজি ক্রয় করে নিয়ে আসে। তার ছোট্ট একটি বন্ধু আছে, সেও তাকে এই কাজে সাহায্য করে। সে কখনো সাইকেলে করে, কখনো পায়ে হেঁটে সবজিগুলো এনে দেয়। বিড়ালটি বাসায় এসে শাকসবজি মশলাগুলো কেটে নেয়। এরপরে বিড়ালটি গোশতগুলো টুকরো টুকরো করে কেটে নেয়। তারপর গোল গোল করে একটি বলের মতো তৈরি করে। এরপর শাকসবজি আর মশলা দিয়ে মজাদার খাবার তৈরি করে। সে খাবার খেয়ে নদীর পাড়ে ঘুরতে যায়। একদিন সে হঠাৎ দেখতে পায় ছোট্ট একটি বাবু পানিতে ভাসছে। সে তাড়াতাড়ি পানিতে লাফ দেয় এবং বাবুটিকে উঠিয়ে নিয়ে আসে। তাকে পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে গোসল করায়। তাকে ঘুম পাড়াতে বিছানায় নিয়ে যায়। কিন্তু বাবুটির খুব ক্ষুধা পেয়েছিল, তাই সে ঘুম পাড়ছিল না। তারপর বিড়ালটি তার জন্য দুধ তৈরি করে নিয়ে আসে আর বাবুটি দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়ে।